Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বিখ্যাত গানের টিউটোরিয়াল নিয়ে এলাম, যে গানের সাথে বিশেষ কিছু ছন্দের প্রকাশ রয়েছে। গানের কম্পোজিশন বিখ্যাত সুরকার সলিল চৌধুরী, গানের কণ্ঠ দিয়েছেন শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়। তো বুঝতেই পারছেন, এমন একটি কালজয়ী গান আমি ট্রাই করছি আপনাদেরকে দেখাবার। এই বিশেষ বিশেষ পর্বগুলো নিয়ে আসি, কারণ এগুলির মধ্যে থেকে বেশ কিছু ছন্দ আপনারা খুঁজে পাবেন। তো যাই হোক, শুরু করা যাক। আর তার আগে বলে রাখি, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই নিত্য নতুন কিছু টিউটোরিয়াল তবলার উপভোগ করার জন্য। আর সেই সাথে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক বিখ্যাত কম্পোজার সলিল চৌধুরীর একটি কম্পোজিশন। ধিতাং ধিতাং বলে এই মাদলি তাং তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোচনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বনটাকে চম্পা ছুটে আয়, বরকিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনাক না দিন দিনা এই বাজারে প্রাণ বিনা, ধিনাক না দিন দিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ঘড়ি খামার, এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বরকিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। এইবার আসি আমি মেন মেন কম্পোজিশনে কি কি ঠিকাগুলো বাজলো। এখানে মাদল ছন্দের একটি বিশেষ প্রকাশ রয়েছে। এবার আমি আসছি সেই ছন্দটিতে। ধেট তে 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 তাং, ধে তে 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 তাং, ধে তে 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 তাং। তাং মিন্স, তাংয়ের মানেটা কি? সুরেতে যে চাঁটিটা পড়বে সেটাকে তাং বলা হচ্ছে। যেহেতু মাদল ছন্দ এটা, এখানে বোলবাণী এমন হবে ধে তে টে তে তাং। ভেরি ইজিয়েস্ট ছন্দ, কিন্তু বেশ শুনতে খুব ভালো লাগবে। এটা পারবেন, চেষ্টা করবেন। এটা খোলা আওয়াজ, খোলা আওয়াজটা বাজাতে। এবার আসছি আমি বোল বাণীতে। ধে তে টে, ইন্ডেক্স ফিঙ্গার, তর্জনী, তবলায় গাবের মাঝখানে দিন, ধে, সাথে বায়া, সাথে একসাথে বলছে ধে, ধে তে টে, সোজা তে টে, উল্টো নয়, সোজা তে টে, তে টে। তাহলে ধে তে টে, আবার তে তাং। দেখুন কত সহজ একটি বোলবাণী। ধে তে টে তে তাং, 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 ধে তে টে তে তাং। আমি যেভাবে ঠেকারগুলি দেখাবার চেষ্টা করি, আমার মনে হয় একেবারে যেটা বিগিনার্স, একদম প্রাথমিক লেভেলে, তারাও কিন্তু এগুলি বাজাতে পারবেন। ধে তে টে তে তাং, ধে তে তে চেঞ্জ করলেন, ধে তে টে তে তাং, ধে তে টে তে তাং, ধে তে টে তে তাং, তে তাং তাং। ধিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, ধিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, ধে তে টে তে তাং তে তে তাং, ধে তে টে তে তাং তে তে তাং তে টে তাং, ধে তে টে তে তাং আ তে টে তাং, ধে তে টে তে তাং আ তে টে তাং, ধে তে টে তে তাং আ তে টে তাং। আর একটা প্রকাশ পেয়ে গেলেন। ধে তে তে তাং তে তে তাং ধে তে তে তাং। তাহলে এই দুটো প্রকাশ মাদল ছন্দের আপনারা শিখলেন। আমি বোলবাণীগুলো স্ক্রিনে লিখে দিচ্ছি। এরপরে হবে কি, আরেকটি ছন্দ যেখানে ঢুকলো, তারপরে ধিতাং ধিতাং বলে এই মাদলে তাং তোলে, তার আনন্দ চলে আকাশ ভরে যোছনায়, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়া। আয় রে আয়। এই চলছে। এবারে এরপরে অন্য ছন্দ, আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানা। আমি কিন্তু অরিজিনাল ঠেকার সাথে এটাকে আমি কিছু মডিফাই করলাম, কারণ আপনারা যখন কোনো স্টেজে বাজাবেন শুধু এক একটা ছন্দ বাজাতে বাজানোর বাজালে খুব একটা আপনার এফেক্টিভ হবে না। তাই এখানে রেকর্ডিং ঠেকার সাথেও আমি কিছু অ্যাডিশন করলাম। তো সেই অ্যাডিশনগুলো, কারণ রেকর্ডিংয়ে আপনার দেখবেন উড বক্স বেজেছে আর মাদল বেজেছে, তো সেখানে তবলার কোনো প্রকাশ নেই, তাহলে আপনি কি করে বাজাবেন এই গানের সাথে? তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি। তো আমি চেষ্টা করি আপনাদের বিভিন্নভাবে ইন্সপায়ার করার, অনুপ্রাণিত করার, যাতে আপনারা সব ধরনের গানের সাথে বাজাতে অভ্যস্ত হয়ে থাকেন। তো এই মাদল ছন্দটা শিখে গেলেন, তার সঙ্গে আরেকটি অ্যাডিশন করলাম, আয় রে আয় লগন বয়ে যায়, আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বনটাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়, আয় রে আয়। এখানে আবার একটা ছন্দ ঢুকলো, আবার একটা অন্যরকম প্রকার আমি ঢোকালাম। তো এইটাকে আমি আগে দেখাই। ধে তে তা তে ধে তা, ধে তে তা তে ধে তা। দেখুন কেমন একটি বোলের প্রকাশ, কিন্তু কত সুন্দর একটা ছন্দ। ডাবল দাদরা, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, ধা ধি না না তি না ধা ধি না না তি না। কঠিন, যেমন ধরো কোনো গান, ফার্স্ট গান চলছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা আপনি বাজাতে পারছেন না এই স্পিডে, তখন আপনি এই ঠেকাটা বাজান। তাহলে দেখুন এগুলো কিন্তু শেখানো হয় না, গুরুগৃহে এগুলো শেখানো হয় না। আমি আপনাদের হলফ করে বলবো, এই ধরনের কিন্তু আপনাকে শুনে শুনেও আপনি অনেক সময় ক্যাপচার করতে পারবেন না। তো আমি জানি না কেন আমার মাথা থেকে এগুলো এগুলো যে আপনাদেরকে একটু হেল্প করি, যে এই ধরনের ঠেকার প্রকাশ কিন্তু দেখানো হয় না। গুরু গুরুর কাছে আপনি যদি জিজ্ঞেস করেন, বলবেন এটাকে শুনে শুনে তুলে নিস তোরা। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু ধারণা দেবার।
ধে তে ধে তে তা, ধে টে তা, ধে টে তা তে ধে তা, ধে টে তা তে ধে তা। হাতটা শুধু অল্টারনেটিভ রোল করছে, এখানে কোনো জাম্বলিং নেই, মানে কোনো রকম স্কিপ করছে না কোনো আঙুলগুলো। দেখুন এই এইভাবে যাচ্ছে, ধে তে টা তে ধে তা, ধে টে তা তে ধে তা, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ধে তে তা তে ধে তা, ধে টে তা তে ধে তা, ধে টে তা কিনারায়, ধে টে তা তে ধে তা, ধে টে তা তে ধে তা, ধে টে তা তে ধে তা, ধে টে তা তে ধে টা। আগে হাতে বোলটা বসিয়ে নেবেন স্লোতে, ধীর গতিতে, বিলম্বিতে, তারপরে বাঁয়ের একটি অসিলেশন। কিছু নয়, একটু রেয়াজ করলে এগুলো কিন্তু খুব ভালো হাতে ফ্লো আসবে। এরপর আরেকটা ছন্দ দেখালাম আমি। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দেখুন আরেকটা ছন্দ আসছে, ঘে কতা গদি, ঘে কতা গদি, ঘে ক তা গ দি ঘে ক তা গ দি ঘে ক তা গ দি। আয় রে আয় রে আ আয় রে আয় লগন বয়ে যায় মেঘ গুড় গুড়। এটা এই জায়গাটা আসছে না, এই জায়গাটা যেটা তাতে যেটা এটা বাজছে। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ঘে ক, কটা এরকম ভাবে বাজছে গাবের ওপরে। ঘে ক, ঘে ক তা গ দি, ঘে ক তা গ দি, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ঘে ওয়ান ক তা গ দি। ঘে এক মাত্রা আছে ক, তারপরে তা গ দি আরো তিন মাত্রা, ঘে এ ক তা গ দি, ঘে ও এ ক তা গ দি, ঘে এ ক তা গ দি, ঘে এ ক, কয়ের সাথে এরকম বাজছে ঘে ক তা গ দি ঘে ক তা গ দি ঘে ক তা গ দি ঘে ক। এগুলো নিজেকে আবিষ্কার করতে হবে, বাজাতে বাজাতে দেখবেন কোনটা ভালো লাগছে, কোন ছন্দ কোথায় যাচ্ছে, তাহলে দেখবেন এগুলো আপনারা অটোমেটিক আপনারা এগুলো জানতে পারবেন। আর যত শুনবেন তত দেখবেন আপনার কান তত পরিষ্কার হবে। তো যাই হোক, আজ ছিল এই টিউটোরিয়াল তিনটে ঠেকার প্রকাশ। যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন, বন্ধুদের শেয়ার করবেন। আর আবারও বলবো, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করুন। আজ এই পর্যন্ত, আগামীকাল আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।